আপনার ধনী না হওয়ার আসল কারণ টাকা না, আপনি নিজেই। হ্যাঁ, ইকোনমি, লাক বা ফ্যামিলি না, বরং আপনার নিজের ভাবনাই আপনার সব থেকে বড় শত্রু। নেপোলিয়ন হিল বলেন, মানুষ গরিব হয় টাকার অভাবে নয়, বরং ডিজায়ার বা ইচ্ছার অভাবে। আপনি ধনী হতে চান, কিন্তু আপনার ভিতরে কি সেই জ্বলন্ত অবসেশন আছে, যে অবসেশন আপনাকে ঘুম ভাঙার আগেই অ্যাকশন নিতে বাধ্য করে? আজকের ভিডিওতে আমি আপনাকে এমন 6টা প্রিন্সিপালস দেখাবো যা না জানলে আপনি আপনার লাইফে কখনো রিচ বা সাকসেসফুল হতে পারবেন না। কারণ এই ভিডিও ক্রিয়েট করা হয়েছে Think and Grow Rich by Napoleon Hill বই থেকে, যেটাকে সেলফ হেল্প দুনিয়ার সব থেকে পাওয়ারফুল এবং ভ্যালুয়েবল বই মানা হয়। আর এই বই যে কত জেনারেশনের লাইফ চেঞ্জ করেছে সেটা বলার নয়, কারণ থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইটা শুরুই হয় একটা সিম্পল ওয়ার্ড থেকে, ডিজায়ার বা ইচ্ছা। আর এটাই হলো আমাদের প্রথম principle, cultivate a burning desire. কিন্তু এটা কোনো হালকা পাতলা ডিজায়ার বা ইচ্ছা না, যদি এমন হতো যদি অমন হতো ওই টাইপের চিন্তা না। এটা সেই ডিজায়ার যা আপনাকে চুপ করে বসতে দেয় না, রাতের ঘুম উড়িয়ে দেয়, যে ড্রিম শুধু চোখে থাকে না বরং আপনাকে অ্যাকশন নিতে ফোর্স করে। যখন আপনি কোনো জিনিসকে এতটাই চাওয়া শুরু করেন যে আপনার প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা দিন সেই গোলের চারপাশে ঘোরে, সেটাই হলো আপনার রিয়েল ডিজায়ার, যেটাকে আমরা বলি the burning desire. Ford motor company বা ফোর্ড কারকে তো আপনারা সবাই চেনেন, একটা ফেমাস মুভিও আছে ফোর্ড ভার্সেস ফেরারি। তো ফোর্ড মোটর কোম্পানির ফাউন্ডার হেনরি ফোর্ডের একটা বার্নিং ডিজায়ার ছিল। তিনি এমন একটা পাওয়ারফুল 8 সিলিন্ডারের কার ইঞ্জিন বানাতে চেয়েছিলেন যা দেখে সব এক্সপার্টরা বলেছিল ইম্পসিবল, এমন ইঞ্জিন বানানো সম্ভব না। তিনি পেপারে ইঞ্জিনের ডিজাইন রেডি করে ফেলেছিলেন, কিন্তু তার নিজের ইঞ্জিনিয়ার্সরাই বললেন প্র্যাকটিক্যালি পসিবল নয়। কিন্তু হেনরি ফোর্ড তবুও বললেন প্রোডাকশন শুরু করো। 6 মাস কেটে গেল, কোনো প্রোগ্রেস নেই। তবু হেনরি বললেন কাজ চালিয়ে যাও। আরও 6 মাস কেটে গেল, কোনো রেজাল্ট নেই। কিন্তু হেনরি কাজ চালিয়ে গেলেন। আর হঠাৎ একদিন প্রায় 100 থেকে 200 বার ফেল হওয়ার পর তার ইঞ্জিন রেডি হয়ে গেল, কারণ তিনি হার মানতেই রেডি ছিলেন না। মানে এমন অ্যাটিটিউড যে আমি জানি না কিভাবে হবে, কিন্তু হয়ে যাবে, আমি শুধু এতটুকুই জানি। সত্যি হলো আপনার লাইফে যত গোল, যত স্বপ্ন আছে সবকিছু অ্যাচিভ হবে না, কারণ আপনার বেশিরভাগ গোলেই উইশফুল থিঙ্কিং। শুধু সেই গোলসই পূরণ হবে যার পিছনে স্ট্রং বার্নিং ডিজায়ার আছে। আজ একটা কাজ করুন, আপনার সব গোলের একটা লিস্ট বানান, আপনি লাইফে কি কি চান, আপনার সব ড্রিমগুলো পেপারে লিখুন। এখন একটা একটা করে লিস্টগুলো দেখুন আর নিজেকে জিজ্ঞেস করুন এগুলোর মধ্যে কোনটা আপনার বার্নিং ডিজায়ার। যেটা আপনার বার্নিং ডিজায়ার সেটা কিভাবে বুঝবেন? যখন আপনি সেই গোল নিয়ে ভাববেন তখন আপনার মধ্যে একটা ফিলিং আসবে। ফিলিং এমন যে আপনি জানেন আপনি এটা করতে পারবেন, এক্স্যাক্ট কিভাবে হবে, কবে হবে তা জানেন না, শুধু জানেন আমি যদি ফুল হার্টে ওয়ার্ক করি তাহলে 100% অ্যাচিভ করতে পারবো। ভাবেন আপনার সেই বার্নিং ডিজায়ার কি যা আপনি মন থেকে চান যে হয়ে যাবে। কমেন্টে বলুন আমি দেখতে চাই, কারণ এটা আপনার লাইফকে একটা ডিরেকশনাল গোল দিবে যা পূরণ করতেই হবে যাই হোক না কেন। আর এটাই হবে আপনার বার্নিং ডিজায়ার। আর যখন আপনি আপনার বার্নিং ডিজায়ার পেয়ে যাবেন তখন একটা Defined purpose set করুন। আর আমাদের সেকেন্ড প্রিন্সিপাল হলো set a defined purpose. Edwin C Barnes একজন সাধারণ মানুষ ছিলেন, কিন্তু তার স্বপ্ন ছিল অসাধারণ। তিনি থমাস এডিসন, যাকে আপনারা সবাই চেনেন বৈদ্যুতিক লাইট আবিষ্কারক হিসেবে, তার সাথে কাজ করতে নয়, বরং তার সাথে পার্টনার হতে চেয়েছিলেন। কিন্তু বার্নসকে কেউ চিনত না। তার না ছিল টাকা, না ছিল কানেকশন, না ছিল স্পেশাল কোনো স্কিল। তাহলে বার্নস কি করলেন? এই ড্রিমসকে রিয়েলিটিতে পরিণত করার জন্য তিনি একটা প্ল্যান বানালেন। তিনি একটা ট্রেন ধরলেন আর সোজা এডিসনের সামনে গিয়ে জব চাইলেন। এডিসনের কাছে বার্নসকে নর্মাল হোমলেস মানুষের মতো লেগেছিল, কিন্তু বার্নসের চোখে ছিল ডিটারমিনেশনের চমক। তাই এডিসন বার্নসকে একটা বেসিক জব দিলেন, কিন্তু বার্নসের গোল ছিল এডিসনের সাথে কাজ করা, নাকি এডিসনের জন্য কাজ করা। তিনি কয়েক বছর এডিসনের জন্য স্মল ওয়ার্ক করতে থাকলেন। বেশিরভাগ মানুষ এখানেই এসে ফেলিওর অ্যাকসেপ্ট করবে, গিভ আপ করে দিবে, কিন্তু বার্নস হার মানলেন না আর এডিসনের সাথে কাজ করার জন্য স্মল অপরচুনিটি খুঁজতে থাকলেন। কয়েক বছর পর সে একটা অপরচুনিটি পেল। এডিসনের একটা নিউ ইনভেনশন ছিল এডিসন ডিটেক্টিং মেশিন, যেটা সেলস করার জন্য এডিসন সব সেলসম্যানের হাতে তুলে দিলেন। তাদের মনে হচ্ছিল কেউ এটা কিনবে না। এই চান্স দেখে বার্নস রেসপন্সিবিলিটি নিলেন। তিনি এটাকে এতটাই অসমভাবে করলেন, মেশিনের সেলস বাড়তে লাগলো, যা দেখে এডিসন তাকে পার্টনার বানালেন আর পুরো কান্ট্রিতে মেশিনের সেলের রেসপন্সিবিলিটি তাকে দিলেন। তাই এখান থেকে শেখা যায় যে আপনার যে বার্নিং ডিজায়ার, যখন তাতে কাজ করতে শুরু করবেন, সেটা আপনার পারপাস হয়ে যায়, যা থেকে আপনি সরতে পারবেন না। আপনি এভরিডে সেটাতে কাজ করবেন, সেই কাজ নিয়ে সারাদিন ভাববেন, সেই গোলে পৌঁছানোর জন্য প্রতিটা রাস্তা খুঁজতে থাকবেন আর যে অপরচুনিটি মিলবে তাতে বেস্ট দিবেন। প্রত্যেকটা ফেলিয়ার আপনাকে আপনার গোলের পারপাসের আরো ক্লোজে নিয়ে যায়। নেপোলিয়ন হিল বলেন, "Riches do not respond to wishes." মানে একটা রিচ মাইন্ডসেট পারসন উইশকে চেস করে না, সে শুধু তার ডিফাইন গোল চেস করে। Principle number 3, exercise persistence. Are you derby তার কান্ট্রিতে one of the most successful salesman ছিলেন, যার ইন্টারভিউ নিয়েছিলেন নেপোলিয়ন হিল। যখন তাকে জিজ্ঞেস করা হলো যে প্রতিদিন তাকে কাজ করার জন্য কোন জিনিস মোটিভেট করে, তখন ডার্বি তার আঙ্কেলের স্টোরি শোনালেন। আঙ্কেল ডার্বি গোল্ড খুঁজতে তাদের কান্ট্রির ওয়েস্টে গিয়েছিলেন, যাতে তিনি গোল্ড পেয়ে রিচ হয়ে যান। তিনি গোপনে ফিল্ডে ডিগিং শুরু করলেন আর কিছুক্ষণ পর গোল্ডের ভেইন পেলেন। তারপর আঙ্কেল ডার্বি ফিল্ড কিনে নিলেন আর মাইনিং এর জন্য যত মেশিন লাগে সেগুলোও কিনলেন। তিনি যখন ফিল্ডে আবারও ডিগিং করলেন, তখন গোল্ড পেলেন না। আরও ডিগিং করলেন, কিন্তু গোল্ড পেলেন না। তারপর তিনি গিভ আপ করলেন আর ফিল্ডের সব মেশিন একজনকে বেচে দিলেন। সেই মানুষটা স্মার্ট ছিল। সে মাইনিং এর জন্য ইঞ্জিনিয়ার হায়ার করলো আর ইঞ্জিনিয়ার এসে ফিল্ডকে অ্যানালাইজ করলো। যেখানে আঙ্কেল ডার্বি গোল্ড পেয়েছিলেন, সেখান থেকেই তারা ডিগিং শুরু করলো। আঙ্কেল ডার্বি যেখানে ছিঁড়ে গিয়েছিলেন, সেখান থেকে শুধু 3 ফিট গভীরে ডিগিং করার পর তারা গোল্ড পেয়ে গেল। এভাবে সেই লোকটা খুব তাড়াতাড়ি মিলিয়নিয়ার হয়ে গেল। Are you ডার্বির এত সাকসেসফুল সেলসম্যান হলেন কারণ তিনি এভরিডে থাউজেন্ড রিজেকশন খেয়েছেন। কত মানুষ তার কাছ থেকে ইন্স্যুরেন্স কেনা রিফিউজ করেছেন, কিন্তু এভরি রিজেকশন তাকে তার গোলের ক্লোজে নিয়ে গেছে। তিনি জানতেন যে এভরি নো এর পর একটা ইয়েস এর চান্স বাড়ে। আপনার প্রতিটা কাজ, প্রতিটা এফোর্টকে এমনভাবে দেখুন যে আপনি গ্রাউন্ড খুঁড়ে গোল্ড বের করছেন। আপনি জানেন গোল্ড আছে, কিন্তু কোন হিটে পাবেন তা জানেন না। শুধু মনে রাখবেন, আপনি যতবার ডিগিং করবেন, যতবার ফেল হবেন, ততই গোলের ক্লোজে যাবেন। কারণ বেশিরভাগ মানুষ লাইফে অপরচুনিটি সামনে থাকলেও ইগনোর করে। তারা সেই চকচকে গোল্ডে পৌঁছাতে পারে না, যা তারা পেতে পারত শুধু সিস্টেম আর সিগারেটের মাধ্যমে। তাই আপনি 99% মানুষের মতো সেম মিস্টেক করবেন না, যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি। Principle number 4, conqueror fear of criticism. Napoleon Hill 6 প্রকারের ভয় বা ফেয়ারের কথা বলেছেন, যা মানুষকে রিচ হতে দেয় না। যেমন fear of poverty, fear of criticism, fear of ill health, fear of lose of love someone, fear of old age, fear of death. কিন্তু ফিয়ার অফ ক্রিটিসিজম মানে লোকে কি বলবে, এর ভয় সব থেকে স্ট্রং, কারণ এই ভয়টাই বেশিরভাগ মানুষকে এফেক্ট করে। ক্রিটিসিজম প্রায় মানুষকে হোপলেস ফিল করায়, ডিপ্রেসও করে। নিজের সম্পর্কে কোনো খারাপ কিছু শুনলেই মানুষ আনকমফোর্টেবল ফিল করে। প্রথম ক্রিটিসিজম প্রায় ক্লোজ রিলেটিভসরাই করে। প্যারেন্টসরাও তাদের চিলড্রেনকে ক্রিটিসাইজ করে, ডিমোরালাইজ করে। ক্রিটিসিজম থেকে কেউ স্কিপ করেনি। যেমন রেডিও ইনভেন্টর মার্কনির ওয়্যারলেস মেসেজের আইডিয়া নিয়ে তার ফ্রেন্ডরা ভেবেছিল তিনি পাগল হয়ে গিয়েছে। আর অ্যার্নল্ডকে তার হাই পেইং অ্যাক্টর হওয়ার আগে তার অ্যাক্টিং অ্যাবিলিটির জন্য ক্রিটিসাইজ করা হয়েছিল। ফেয়ার অফ ক্রিটিসিজম, লোকে কি বলবে, এই টাইপের চিন্তাভাবনা মানুষকে তার ড্রিম স্টার্ট করার আগেই ইন্ড করে দেয়। এটা বুঝুন, আপনার বার্নিং ডিজায়ার, আপনার পারপাস, সেটা শুধু আপনার। এতে কারো অ্যাকসেপ্টেন্স এক্সপেক্ট করবেন না। কেউ আপনাকে বিলিভ করুক আর না করুক, আপনাকে সেলফ বিলিভ করতে হবে। আর 99% মানুষ থেকে আলাদা হতে হলে প্রথমে আপনাকে আপনার ফেয়ার অফ ক্রিটিসিজমকে কিল করতে হবে। Principle number 5, the daily 6 step. শুধু উইশ আর থিঙ্ক করে স্পুন পাওয়া যায় না, কিন্তু ওয়েলথকে এমন স্টেট অফ মাইন্ডে ডিজায়ার করুন যা আপনার অবসেশন হয়ে যায়। আর ওয়েলথ অ্যাচিভ করার জন্য ডেফিনেট প্ল্যান বানান, আর সেই প্ল্যানকে পারসিস্টেন্সে ফলো করুন, যা ফেলিয়ার অ্যাকসেপ্ট করে না। এসব মিলে ওয়েলথ তৈরি করে। Napoleon Hill 6 step action plan বলেছেন, যা দিয়ে আপনি ডিজায়ারকে ওয়েলথে কনভার্ট করতে পারবেন। স্টেপ 1, এক্স্যাক্ট কত টাকা চান ডিসাইড করুন। স্টেপ 2, এই টাকার বদলে কি দিবেন ডিসাইড করুন, মানে আপনি কি স্যাক্রিফাইস করবেন। স্টেপ 3, এক্স্যাক্ট ডেট ডিসাইড করুন, মানে এটা কবে অ্যাচিভ করবেন। স্টেপ 4, ডেফিনেট প্ল্যান বানান আর ইমিডিয়েটলি প্ল্যানে কাজ শুরু করুন, রেডি ফিল করুন বা নাই করুন। স্টেপ 5, প্রথম 4 স্টেপ পেপারে লিখুন। স্টেপ 6, আপনার রাইটেন স্টেটমেন্টগুলো দুইবার লাউডলি পড়ুন, একবার রাতে ঘুমানোর আগে, একবার মর্নিংয়ে ওঠার পর। আর পড়ার সময় ইমাজিন করুন যে আপনার প্ল্যানগুলো সাকসেসফুল হয়ে গেছে। এই স্টেপগুলো ফলো করলে আপনি গোল আর ডিজায়ারকে প্র্যাকটিক্যাল ফরম্যাটে কনভার্ট করতে পারবেন, যা ফাইনালি ডেফিনেট পারপাসে পরিণত হয়, আর আপনি পারসিস্টেন্স ফলো করতে পারবেন। এই 6টা স্টেপ ডেইলি আপনাকে রাস্তা দেখাবে, কারণ এগুলো ডিরেক্টলি আপনার সাবকনসিয়াস মাইন্ডের সাথে কানেক্ট হয়। Principle number 6, maintain a positive attitude. Reject the excuses that other people provide you for your lack of achievement. সব আনসাকসেসফুল মানুষের মধ্যে একটা কমন জিনিস থাকে, তাদের সবার কাছে আনসাকসেসফুল হওয়ার রিজন বা এক্সকিউজ আছে। তারা এই এক্সকিউজ থেকে হোল স্টোরি ক্রিয়েট করে। যেমন আমি যদি ইয়াং হতাম, আমি যদি মেরিড না হতাম, আমার যদি গুড ডিগ্রি থাকতো, যদি আমি রিচ ফ্যামিলিতে বর্ন হতাম, ইত্যাদি ইত্যাদি। এই রিজনসগুলো সত্যি নাকি মিথ্যা সেটা ওয়ার্ল্ডে ম্যাটার করে না। মানুষ শুধু আপনার অ্যাচিভমেন্টকেই সত্যি মনে করে। যদি আপনি এগুলো রিজন খোঁজার পরিবর্তে সেম এফোর্ট দিয়ে এগিয়ে যাওয়া শুরু করতেন, তাহলে আজ আপনি সাকসেসফুল হতেন। আর যদি আপনি 99% মানুষ থেকে ডিফারেন্ট হতে চান, তাহলে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ আমি এখানে প্র্যাকটিক্যাল আর রিয়েল লাইফ নলেজ নিয়ে কথা বলি।